গীতসংহিতা সপ্তম অধ্যায়, বচন ১ থেকে ১৭। প্রভু আমার ঈশ্বর, আমি আপনার ওপর নির্ভর করি। যারা আমায় তাড়া করছে তাদের হাত থেকে আপনি আমায় রক্ষা করুন, আমায় উদ্ধার করুন। যদি আপনি আমায় সাহায্য না করেন, আমি সিংহের হাতে ধরা পড়া পশুর মতো অসহায় হয়ে পড়ব। তারা আমাকে টেনে নিয়ে যাবে, আমাকে রক্ষা করার কেউ থাকবে না। প্রভু আমার ঈশ্বর, আমি কোন অন্যায় করিনি, আমি শপথ করে বলছি আমি কোন অন্যায় করিনি। প্রভু আমার ঈশ্বর, যদি আমার বাক্য কোন মন্দ কাজ করে থাকে এবং যদি আমি আমার বন্ধুর প্রতি কোন অন্যায় কাজ করে থাকি এবং যদি কোন কারণ ছাড়াই শত্রুর কাছ থেকে কোন জিনিস নিয়ে থাকি বা আক্রমণ করে থাকি, তাহলে আমার শত্রুরা যেন আমাকে খুঁজে ধরে ফেলে এবং আমাকে হত্যা করে আমার জীবন ধুলোয় মিশিয়ে দেয় এবং আমার আত্মাকে পাতালে পাঠিয়ে দেয়। শত্রু আমার পশ্চাদ্ধাবন করুক এবং আমাকে দখল করুক, হ্যাঁ, আমার জীবনকে মাটিতে পদদলিত করে আমার সম্মান ধুলায় মিশিয়ে দাও। সেলাহ। হে প্রভু, তোমার ক্রোধে ওঠো, আমার শত্রুদের ক্রোধের কারণে নিজেকে উত্তোলন করুন। তুমি যে বিচারের আদেশ দিয়েছ আমার নিকট উঠে দাঁড়াও। প্রভু, লোকদের বিচার করুন, সকল জাতিদের আপনার সঙ্গে সংঘবদ্ধ করুন এবং লোকদের বিচার করুন। হে প্রভু, আমারও বিচার করুন, প্রমাণ করুন আমি সত্য পথে আছি, প্রমাণ করুন আমি নিষ্পাপ। মন্দ লোকদের শাস্তি দিন, সৎ লোকদের সাহায্য করুন। হে ঈশ্বর, আপনি মঙ্গলময়, আপনি লোকের হৃদয়ের ভেতরে কি আছে তা দেখতে পান। যাদের হৃদয় সৎ তাদের ঈশ্বর সাহায্য করেন, তাই ঈশ্বর আমাকে রক্ষা করবেন। ঈশ্বর একজন সুবিচারক, সব সময় তিনি মন্দের বিরুদ্ধে বলেন। ঈশ্বর তার আক্রমণ থামাবেন না, তিনি তার আক্রমণ থেকে পিছু হটবেন না। তিনি তার ধনুকে টান দিয়েছেন এবং শত্রুদের প্রতি তাঁর লক্ষ্য স্থির রেখেছেন। তিনি মারণাস্ত্র তৈরি করে রেখেছেন এবং তাঁর তীরগুলো ধারালো করেছেন। কিছু লোক সর্বদাই মন্দ ফন্দি আঁটে, তারা গোপনে ফন্দি করে এবং মিথ্যা কথা বলে। তারা অন্য লোকদের ফাঁদে ফেলতে চায় এবং আঘাত করতে চায়, কিন্তু নিজেদের ফাঁদে পড়েই ওরা আহত হবে। যা শাস্তি ওদের প্রাপ্য ওরা সেই শাস্তিই পাবে। অপরের প্রতি ওরা নির্দয় ছিল, ওদের যা প্রাপ্য ওরা তাই পাবে। আমি প্রভুর প্রশংসা করি, কারণ তিনি ভালো। আমি পরাৎপর প্রভুর নামের প্রশংসা করি। গীতসংহিতা সপ্তম অধ্যায়, বচন ১ থেকে ১৭।